সবারই কিন্তু মায়ের হাতের রান্নাটা কিন্তু স্পেশালি হয়, তা যেমনই হোক না কেন। তো আজকে বানাবো বাটা মাছ দিয়ে আর এরকম বরবটি দিয়ে। বাটা মাছগুলো ধুয়ে কেটে বেছে রেখে দিয়েছি। আর এই যে বরবটি, বরবটি দিয়ে মাছের ঝোল হবে আজকে, বাটা মাছের ঝোল। প্রথমে নুন হলুদটাকে ভালো করে মেখে নিচ্ছি, মানে মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে ভেজে নেব। লাল লাল করে ভাজাটা করতে হবে। মাছ কিন্তু একটু নরম ভাজা খাওয়া যায় না, যার কারণে আমি একটুখানি কড়া করেই ভেজে নিলাম। তারপরে আলাদা একটা কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। সেই তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো সব রকম মশলা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর মশলা যাতে পুড়ে না যায় তার মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো। দিয়ে ব্যাস ঢাকা দিয়ে দেবো যতক্ষণ সব কিছু মজে না যায়। ব্যাস ঢাকা খুলে দেখি বেশ সুন্দর কালার এসে গেছে। আর এদিকে আমি বরবটিগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে কি হলো, যথারীতি আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। আবার বরবটি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে জলগুলো টেনে যায়, যে জলটা বরবটি থেকে বের হবে। ভালো করে কষিয়ে নিয়ে এবার পরিমাণ মতন ঝোল দিয়ে দিলাম। দিয়ে যেই ফুটে উঠবে ব্যাস ভাজা মাছগুলো দিয়ে দাও। দিয়ে ভালো করে জাল দিয়ে নামানোর আগে আগে একটু ধনে পাতা, ব্যাস অমৃত। সত্যি বলছি, বরবটি দিয়ে মাছের ঝোল যদি না খেতাম আমি জানতামই না এতটা সুন্দর হয়। তবে এটা আমার বরের খুব পছন্দের, তার মা রান্না করতো। তবে বরের পছন্দের বলবো না, এটা আমারও খুব পছন্দের একটা রান্না।